আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঝটপট ম্যাগি স্যুপ নুডলস রান্না রেসিপি। এজন্য আমি আগেই কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হলে এই তেলে দুটো ডিম দিয়ে দেব এবং ডিমগুলোকে ভালোভাবে ভেজে কুচি কুচি করে নিব। যেভাবে আমরা নুডলসে নর্মাল নুডলসে দিয়ে থাকি সেভাবেই করে দেব। দেখুন, এভাবে একদম ছোট ছোট করে কেটে নিব ডিমটা। এটা করে এখন এটাকে তুলে রেখে আমি এখন এভাবে আপনারা কুচি করবেন। এটাকে আমরা এভাবে তুলে রাখবো। এখন একটা হাঁড়িতে পানি দিয়ে পানি ফুটে উঠলে এর মধ্যে আমি এক চামচ হাফ চামচ লবণ অ্যাড করে দিয়েছি। আর পানি ফুটে উঠলে এর মধ্যে নুডলসগুলো দিয়ে দিবেন। এটা এবার হচ্ছে কড়াইতে আমি আবার তেল দেব। দিয়ে তেল গরম হলে এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন কালার করব। এখন এদিকে আমার নুডলসটাও ফিফটি পারসেন্ট হয়ে গেছে। দেখুন এরকম অবস্থা হয়ে গেছে। আর এটা আরেকটু কুক হবে, যেহেতু স্যুপ নুডলস সেহেতু আরেকটু কুক হবে এটা। এদিকে আমার পেঁয়াজ মরিচটাও অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন এটা ব্রাউন কালার হয়ে গেছে। এরকম যখন এরকম কালার আসবে তখন এটাকে নিয়ে আমরা এখন দিয়ে দিব যে ম্যাগিটা রেডি করে রেখেছি এটার মধ্যে, নুডলসটার মধ্যে এখন দিয়ে দিব। দিয়ে এটাকে মিক্সড করব, ভালো করে মিক্সড করব নেড়ে চেড়ে। আর নেড়ে চেড়ে মিক্সড করার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সেই আগে থেকে কুচি করে রাখা সেই ডিমটা। আর দিয়ে দিব হচ্ছে মশলা। যে মশলা আমি দুই প্যাকেট মশলা ইউজ করেছি, বেশি দিইনি। নুডলস চার প্যাকেট ইউজ করেছি, কিন্তু মশলা দিয়েছি দুই প্যাকেট। এ পর্যায়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে নিতে হবে, না হলে দেখা যাচ্ছে সব জায়গায় মশলাটা যাবে না। এখন আমার নুডলস রেডি, এটা এখন পরিবেশনের পালা। আমি একটা বাটিতে নুডলস উঠিয়ে নিচ্ছি। এই যে আমার নুডলসের ফাইনাল লুক। দেখুন এভাবে সুপি নুডলসটা এভাবে আপনি খুবই ঝটপট, মানে পাঁচ মিনিটের মধ্যেই আপনি এটা রেডি করে নিতে পারবেন। এটা বাচ্চা থেকে বড়রা প্রত্যেকেরই খুবই পছন্দের একটি খাবার এবং সন্ধ্যার নাস্তাতেও খুব ভালো একটি খাবার।